মানুষদেরকে লক্ষ্য করে দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, তাকওয়া অর্জন করবা, মুত্তাকি হইবা। আর এই তাকওয়া আর মুত্তাকি হওয়ার জন্য তোমাদের এক শ্রেণীর মানুষের কাছে যাওয়া লাগবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা ন্যায়পরায়ণ, যারা সাদেক সিদ্দিকিনদের সাথে তোমাদের থাকা লাগবে, এই দামি ব্যক্তিদের সাথে তোমাদের থাকা লাগবে। আমরা আল্লাহরে প্রশ্ন করলাম, আল্লাহ সিদ্দিকিন কারা, তাদের পরিচয়টা আল্লাহ আপনি একটু জানায় দেন। আল্লাহ কোরআনে কারিমের অন্যত্র তাদের ব্যাপারে আরেকটা পরিচয় দেয়, সেটা হলো ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলে, বান্দা শোনো, তোমরা কার কাছে যাবা? আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। যত মানুষ আছে এই মানুষদের ভিতরে সবচাইতে দামি হলো যারা ইমানদার। ইমানদাররা হলো, আল্লাহ বলেন ইমানদাররা হলো আমার কাছে দামি। যত মানুষ আছে, ইহুদি আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, কত টাইপের কত ধর্মের মানুষ আছে, সমস্ত ধর্মের আর বিশ্বাসের মানুষদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সবচাইতে দামি মানুষ হলো যারা ইমানদার। কারা বলেন? কারা? আমরা কি ইমানদার না বেঈমান? আলহামদুলিল্লাহ বলেন আমরা ইমানদার। আল্লাহ আমাদের ইমানের মতো দৌলত দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার। আরো বলেন আলহামদুলিল্লাহ। ইমানদাররা সবচাইতে দামি, তার মানে দুনিয়ার সব মানুষের ভিতরে সবচাইতে দামি হলো ইমানদারেরা। এখন আল্লাহ তাআলা কয় ইমানদাররা দামি, এই ইমানদারদের ভিতরে আর এক শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ দামি বানাই দিলাম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি আল্লাহ কোরআন সুন্নাহর জ্ঞান দিলাম, যাদেরকে আমি আল্লাহ আলেম বানাইলাম, হাফেজ কোরআন বানাইলাম, তাদের দাম ইমানদারদের ভিতরে যারা হাফেজ হইতে পারলো, আলেম হইতে পারলো, আমি আল্লাহ তাআলা হাফেজ কোরআন আর আলেম দ্বীনদের মর্যাদা আর দাম সমস্ত ইমানদারদের ভিতরে বাড়াই দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এখন আসেন আমরা কি বুঝলাম যে আল্লাহ আমরা সাদিকিন বললেন, সাদিকিন কারা? কোরআনের আরেক আয়াতে আমরা পাইলাম আল্লাহ বলছেন যে যারা ইমানদার এরা হলো দামি, আর যারা ইমানদারদের ভিতরে আলেম এরা হলো সবচাইতে দামি। তাহলে এখন বুঝলাম দামি, এখন আমাদের কি করা লাগবে? রাসূলুল্লাহ বলেন, উম্মতেরা সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পয়গম্বর এমন একটা জামানা আসবে যেই জামানায় আপনি থাকবেন না, আবু বকর থাকবে না, ওমর থাকবে না, থাকবে না, আলী থাকবে না, সাহাবায়ে কেরাম থাকবে না। ওই জামানার উম্মতদের করণীয় কি? তারা বিপদে পড়লে রাসূলুল্লাহর কাছে দৌড়াইয়া যাইতে পারবে না, বিপদে পড়লে আবু বকরের কাছে দৌড়াইয়া যাইতে পারবে না, বিপদে পড়লে তারা আলী উসমানের কাছে যাইতে পারবে না। তাদের জন্য বর্ণনা কি? রাসূলুল্লাহ বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা। তাদের জন্য দায়িত্ব আর কর্তব্য হলো তারা আলেমদের মজলিসে যাবে। আমার জামানায় আমার দরবারে আসলে আমার সাহাবীরা যেই মর্যাদা আল্লাহর কাছে লাভ করেছে, আখির জামানায় যখন পয়গম্বর থাকবে না, আবু বকর ওসমান থাকবে না, আলেমদের মজলিসে সাধারণ মানুষ যখন যাবে, আমার মজলিসের মতো দাম দিয়ে আল্লাহ তাদের মজলিসটা খরিদ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ বলেন আমাদের মুত্তাকি হওয়ার জন্য কই যাওয়া লাগবে, তাকওয়া অর্জন করার জন্য কই যাওয়া লাগবে? বলতেছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আলেমদের মজলিসে যাওয়া লাগবে। কেন আলেমদের মজলিসে যাব? আল্লাহর বান্দা কেন আলেমদের মজলিসে যাব? আল্লাহ তাআলা কয়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সমস্ত মানুষদের ভিতরে সব চাইতে বেশি ভয় করে আলেমরা, আল্লাহকে সব চাইতে ভয় করে আলেমরা। অতএব ভয় করার নাম তাকওয়া, আর সব চাইতে ভয় বেশি করে আলেমরা, তার মানে হলো মুত্তাকিদের ভিতরে সব চাইতে বড় মুত্তাকি আলেম। অতএব আলেমদের মজলিসে আমাদের মতো সাধারণ মানুষ গিয়া তাকওয়া অর্জন করা লাগবে, মুত্তাকি হওয়া লাগবে। আর এই তাকওয়া মুত্তাকির গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের নিয়ামত রেডি করে রাখছে। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমদের দাম সব চাইতে আল্লাহর ভয় করে আলেমরা সব চাইতে বেশি আল্লাহকে ভয় করে। অতএব বন্ধুরা আমার, এবার লক্ষ্য করে তাহলে মুত্তাকি হওয়ার জন্য আমাদের আলেমদের কাছে যাওয়া লাগবে, আলেমদের মজলিসে যাওয়া লাগবে। হুজুর, আলেমদের দাম এত বেশি হলো কেন? একটা হাদিস শোনা দেবো আপনাদের। পয়গম্বরের একজন সাহাবী সুদূর মদিনাতুর রাসূল থেকে দিমাশকে, সেই সিরিয়া দিমাশকের মসজিদে আসে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ওই সাহাবী বলতেছে, পয়গম্বরের সাহাবী, আপনার কাছে আমি আসছি ইলমে দ্বীন হাসিল করার জন্য। রাসূলুল্লাহর মুখ থেকে আপনি একটা হাদিস শ্রবণ করেছেন, ওই হাদিসটা আপনার কাছ থেকে শ্রবণ করার জন্য শুধু 1300 কিলোমিটার রাস্তা সফর করে আপনার দরবারে আসছি। আল্লাহু আকবার। কতশো কিলোমিটার?
1300।
আওয়াজ দিয়ে বলেন কতশো?
1300।
প্রায় 12 থেকে 1300 কিলোমিটার রাস্তা একটা হাদিস শিক্ষা গ্রহণ করার জন্য একজন আল্লাহর পয়গম্বরের সাহাবী সেই মদিনা থেকে আসে, দিমাশকে, সেই সিরিয়া শামের দিমাশকের মসজিদ আছে। এইবার হযরত আবু দারদা বলতেছেন, তুমি কি অন্য কোনো কাজে আসো নাই? বলতেছে, না না না, আমি অন্য কোনো কাজে আসি নাই, শুধুমাত্র আপনার কাছ থেকে রাসূলুল্লাহ একটা হাদিস শোনার জন্য মদিনাতুর রাসূল থেকে আমি আপনার দরবারে আগমন করেছি। কি বুঝলেন? কয়টা হাদিস? কয়শো কিলোমিটার? প্রায় 12 থেকে 1300 কিলোমিটার রাস্তা। এখন আপনি বোঝেন আমাদের এই জামানার মতো সহজ রাস্তা কত কঠিন, কত কঠিন সফর। এই সব সফর অতিক্রম করে একটা হাদিস শেখার জন্য, ইলমে দ্বীন হাসিল করার জন্য দিমাশকের মসজিদে আসে, শামের দিমাশকের মসজিদে আসে। আলেমের দাম কত বেশি এই হাদিসটা শেখার জন্য। বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, হযরত আবু দারদা তুমি যদি অন্য কোনো কাজে না আসো, আর একটা হাদিস শেখার জন্য যদি আমার কাছে তুমি এসে থাকো, তাহলে জানো তোমার দামটা কত বেশি। তুমি ইলমে দ্বীন হাসিল করে আলেম হবে এই মাদ্রাসায়। এই যে দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসায় আপনাদের কলিজার টুকরা সন্তানরা পড়ে, ওরা হাফেজ হবে, আলেম হবে, ওদের দামটা কত বেশি কেউ শুনে যান। রাসূলুল্লাহর হাদিসে সাহাবী হযরতে আবু দারদা বলেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহা ইলমা সালাকাল্লাহু লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। যারা ইলমে দ্বীন হাসিল করার জন্য রাস্তা অবলম্বন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার লক্ষ্য করেন, খুব সংক্ষেপ কথা হলো, এক নাম্বার ফজিলত হলো যারা আলেম হলো হয়ে যাবে। দুই নাম্বার হলো যে আবু দারদা কয়, দুই নাম্বার হলো ওয়াইনাল মালাইকা লাতাদাউ আজনিহাতিহা রিজাল লিতালিবিল ইলম। যারা ইলমে দ্বীন হাসিল করবে তালেবে ইলম হয়ে যাবে, তাদের সম্মান আল্লাহ তাআলার কাছে এত বেশি। এই তালেবে ইলম যে রাস্তা দিয়ে চলে, তাদের পায়ের নিচে নূরের ফেরেশতারা পর বিছায়া দিবে। সুবহানাল্লাহ। আর তিন নাম্বার হলো ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। একজন আলেম দ্বীনের জন্য আসমান আর জমিনে যত মাখলুকাত আল্লাহ তৈরি করেছেন, সমস্ত মাখলুকাত আলেমদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো আল্লাহর হাবিব কয়, শোনো, চার নাম্বার মর্যাদা হলো একজন আলেমের মর্যাদা কত বেশি জানো? ওই যে পূর্ণিমার চাঁদটা দেখো, তারকা রাতের উপরে পূর্ণিমা মর্যাদা যেমন, একজন আলেমের মর্যাদা হাজারো আবেদের উপরে এমন শ্রেষ্ঠত্ব আমি রাসূলুল্লাহ দিয়ে দিছি। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হলো ইন্নাল উলামা আম্বিয়া, আলেমরা হলো নবীদের উত্তরাধিকারী। মেরাজ সূত্রে এলেম তারা আলেমরা অর্জন করেছে, এতগুলো মর্যাদার অধিকারী যে আলেমরা। অতএব তোমরা যদি তাকওয়া শিখতে চাও আলেমদের কাছে যাও। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলে, ইমানদারেরা, এক নাম্বার তোমাদের তাকওয়া অর্জন করা লাগবে। আমরা জিজ্ঞাসা করলাম তাকওয়াটা কেমনে অর্জন করব। এরপরে এত আলোচনার পরে আমরা সহজে এখন বুঝলাম হলো যে তাকওয়া অর্জন করার জন্য সাদিকিন তার মানে হলো মুত্তাকি যারা, আল্লাহওয়ালা যারা, বুজুর্গ আলেম যারা, তাদের কাছে তাদের মজলিসে আমাদের গিয়া মুত্তাকি হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের অনেক ভাইরা দিনের কাজ করে, কিন্তু তাদের ভাষা হলো যে আলেমরা আমাদের সাথে আছে।
কি বলে? কথা বলে না। আমাদের কিছু ভাই আছে না দিনের কাজ করে, তারা বলে আলেমরা আমাদের সাথে আছে। আল্লাহ কয় তোমরা আলেমদের সাথে থাকবা। আল্লাহ কি বলছেন?
তোমরা সাদিকিন, আলেম উলামা মুত্তাকিনের সাথে হবা। আর এরা কয় আলেমরা আমাদের সাথে আছে।
এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আলেম ছাড়া দিনের কাজ করা আর ড্রাইভার ছাড়া গাড়িতে ওঠা একই কথা।
ঠিক।
কথা বলেন, ড্রাইভার ছাড়া গাড়িতে উঠলে যেরকম এই গাড়ি গন্তব্যে যাবে না, আর দক্ষ ড্রাইভার ছাড়া যদি গাড়ি কারো হাতে দেওয়া হয়, এই গাড়ি গন্তব্যের পরিবর্তে এই গাড়ি খাদে যাওয়া ছাড়া যেরকম উপায় নাই, আলেমদের নেতৃত্বে ছাড়া যারা দিনের কাজ করবে জান্নাতের পরিবর্তে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কথা বল মুসলমান, ঠিক কিনা? অতএব দিনের কাজ।